ওই রতন, পলাশির যুদ্ধটা বর্ণনা কর দেখি। অনেক বছর আগের কথা, আপনি নিশ্চয়ই সালটা জানেন, তাই আর বললাম না। সবাই ভাত ডাল মাংস খেয়ে যুদ্ধক্ষেত্রে চলে এসছে, কিন্তু উভয় পক্ষে পাঁচ ছজন না আসায় এখনো যুদ্ধ শুরু হয়নি। এই ফাঁকে কিছুজন বিড়ি খেয়ে নিচ্ছে। এবার সবাই উপস্থিত, কিন্তু বিড়ি খাওয়ার জন্য কিছু জনের পায়খানা লেগে গেছে, তাই তারা পায়খানা করতে গেছে। বেলা অনেক হয়ে গেল, কিন্তু যুদ্ধ এখনো শুরু হয়নি, কারণ যারা পায়খানা করতে গিয়েছিল তারা এখনো ফেরেনি। তারা পায়খানা করে চলে এসছে, কিন্তু কিছু জনে জল তেষ্টা পেয়ে গেছে, তাই তারা জল খেতে গেছে, তাই যুদ্ধ এখনো শুরু হয়নি। তারা জল খেয়ে যুদ্ধক্ষেত্রে চলে এসছে, কিন্তু দুঃখের বিষয় কয়েকজন তরোয়াল আনতে ভুলে গেছে, তাই তারা বাড়ি গেল তরোয়াল আনতে, তাই যুদ্ধ এখনো শুরু হয়নি। তরোয়াল নিয়ে তারা যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি শুরু হয়ে গেছে, সর্দি কাশির ভয়ে সবাই ছাতা খুলেছে, আর ছাতা নিয়ে তো যুদ্ধ করা যায় না, তাই আজকে যুদ্ধ এখানেই সমাপ্ত করা হলো, কালকে আবার যুদ্ধ হবে। পরের দিন যুদ্ধ করতে হবে বলে সবাই রুটি আর খাসির মাংস খেয়ে ঘুমিয়ে পড়লো। পরের দিন আবার সবাই যুদ্ধক্ষেত্রে চলে আসে, কিন্তু দুঃখের বিষয় আগের দিন অনেকে অত্যাধিক খাসির মাংস খাওয়ার ফলে তাদের পেট ছেড়ে দেয়, তারা সারাদিন পায়খানাতেই কাটিয়ে দেয়, তাই আজকে আর যুদ্ধ হলো না। আজকের ঘটনা থেকে শিক্ষা নিয়ে সবাই নর্মাল খাবার খেয়ে ঘুমিয়ে পড়লো। দুদিন যুদ্ধ না হওয়ায় আজকে সবাইকে ওভারটাইম করতে হবে, তাই সবাই সকাল ছটায় যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে গেল। সকাল ছটা পনেরো যুদ্ধ শুরু হয়ে গেল। আওয়াজ হচ্ছে ঠুস ঠাস ফুস ফাস খুস খাস, ঘোড়া দৌড়াচ্ছে টাবাক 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 টাবাক, হাতি হাঁটছে ধম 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 ধম। একজন পকেট থেকে ছুরি বের করে একজনের হাতে চালিয়ে দিল, কচাত করে তার হাতটা কেটে গিয়ে গল গল করে রক্ত বেরোতে লাগলো। রক্ত দেখে কিছুজন মাথা ঘুরে পড়ে গেল, কিছুজন অজ্ঞান হয়ে গেল। স্যার, এইসব রক্তারক্তি বলতে বলতে আমারও মাথা ঘুরে গেছে, তাই আমি আর কিছু বলতে পারছি না। আর তোমাদের বলছি, তোমাদের যদি আমার যুদ্ধটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, সবার সাথে শেয়ার করো। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশান অল করে দিও। আর সবাই খুব ভালো থেকো।